অমৃতসরে নাশকতার ছক, জঙ্গি নাশকতার ছক বানচাল করল ভারতীয় সেনা। বিএসএফ এবং পাঞ্জাব পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে বিপুল আগ্নেয়াস্ত্র বিস্ফোরক উদ্ধার করল। অমৃতসরের কাছে শেখ ভাট্টিতে তল্লাশি, বিএসএফ ও পাঞ্জাব পুলিশের যৌথ অভিযান, উদ্ধার উচ্চ ক্ষমতা সম্পন্ন বিস্ফোরক, উদ্ধার দুটি হ্যান্ড গ্রেনেড, দুটি পিস্তল, উদ্ধার চারটি ম্যাগাজিন, তিরিশটি গুলি তিরিশটি গুলি পাওয়া গিয়েছে পাওয়া গিয়েছে দুটি ডিটোনেটর, একটি আইডি সার্কিট। অস্ত্রগুলি ড্রোন থেকে ফেলা হয়েছে বলেই অনুমান। উল্টো দিকে জলন্ধর, সেটাও কিন্তু নজরে রয়েছে। সেখানে গত দু তিন দিন ধরেই হাই অ্যালার্ট জারি রয়েছে, প্রশাসন সতর্ক। জলন্ধরে উদ্ধার পাক ড্রোন, এরই মাঝে পাকিস্তানের ড্রোনটি নিষ্ক্রিয় করল বম স্কোয়াড। একে একে সেই ছবি দেখাচ্ছি, এই মুহূর্তে জলন্ধরের ছবিটা দেখাচ্ছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জলন্ধর জায়গা, পাঞ্জাবের জলন্ধর, সেখানে হাই অ্যালার্ট জারি রয়েছে। জলন্ধরে উদ্ধার পাক ড্রোন, পাকিস্তানের ড্রোনটি নিষ্ক্রিয় করল বম স্কোয়াড। সহকর্মী রুমেলা রয়েছে, রুমেলা জলন্ধর ঘুরে দেখেছে এবং ওখানকে আজকে সকালের ছবিটাও কেমন সেই সার্বিক ছবিটাও কিন্তু তুলে ধরেছে, দেখুন।
रात को एक पच्चीस पे गिरा दे, एक पच्चीस पे गिरा था, तो काफी बड़ा इतना आग का गोला जाता हुआ देखा।
एक पच्चीस में आप लोग देखे?
हाँ, हम लोग देखे आंखों से। वो गांव आधा टुकड़ा गांव के उस बगल गिरा, आधा टुकड़ा इधर गिरा।
अच्छा,
तो वो तो दिखाई दे गया क्योंकि वो आग का गोला जा रहा था।
अच्छा,
ये नहीं दिखाई दिया, ये बाद में दिखाई दिया। और उस ये कल सुबह कल सुबह दिखाई दिया।
ये कब दिखाई दिया?
उसके बाद में मिलिट्री वाले को बुलाया, वो बोले एक्टिव है ये बम, तो इसको डिस्फ्यूज करना पड़ेगा। तो अब दिल्ली से टीम आई थी, वो डिस्फ्यूज करके इसको लेके गए।
গত দু তিন দিন ধরে হাই অ্যালার্টে জলন্ধর। আর জলন্ধরে ঠিক যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি এখানেই কিছুক্ষণ আগে উদ্ধার হয়েছে একটি পাক ড্রোন। পাক ড্রোন উদ্ধার হওয়ার পরই এলাকার মানুষ তা খবর দেন পুলিশে এবং তারপরে বম স্কোয়াড এসে, পুলিশ এসে সেটিকে নিষ্ক্রিয় করে। কিছুক্ষণ আগেই সেটিকে নিষ্ক্রিয় করা হলো এবং জলন্ধরের বিভিন্ন জায়গায় এরকমই পাক ড্রোন মেলার খবর এখনো পাওয়া যাচ্ছে। যুদ্ধবিরতি ঘোষণা হয়ে গিয়েছে, তারপরও আমরা দেখেছি সীমান্তে লাগাতার উস্কানি, আর জলন্ধরে আবারও পাক ড্রোন উদ্ধার আতঙ্কের বাতাবরণই তৈরি করলো এখানকার স্থানীয় মানুষের মধ্যে। ক্যামেরায় অসিত দাসের সঙ্গে রুমেলা চক্রবর্তী, নিউজ এইটিন বাংলা, জলন্ধর।